বাংলাদেশ আরএমজি প্রফেশনালস এফএনএফ ফাউন্ডেশনের বাৎসরিক সাধারণ কার্যনির্বাহী সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ বর্ষের চল্লিশ সদস্য বিশিষ্ট কার্যনির্বাহী কমিটি ঘোষণা দেওয়া হয়েছে। সভাপতি মোহাম্মদ সোহেল রানা সবুজ, সহসভাপতি মোহাম্মদ মোজাদ্দেদুল ইসলাম, মোহাম্মদ মনিরুজ্জামান এবং ডক্টর নির্বাচিতা হক খান, সাধারণ সম্পাদক শেখ সাবের আলী, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মোবারক হোসেন, সাংগঠনিক সম্পাদক সৈয়দ মোহাম্মদ ইমরান, দপ্তর সম্পাদক মোহাম্মদ মেহেদী হাসান, কল্যাণ বিষয়ক সম্পাদক মোসাম্মদ তাসলিমা আক্তার জলি, কর্পোরেট সামাজিক দায়বদ্ধতার সম্পাদক মোহাম্মদ তারিফুল আজম রানা, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ আল মামুন, প্রশিক্ষণ ও উন্নয়ন বিষয়ক সম্পাদক মোহাম্মদ তাসনিম আলম, কোষাধ্যক্ষ মোহাম্মদ রাজিবুল ইসলাম, উপদেষ্টা সৈয়দ শরীফুল আলম, প্রধান সমন্বয়ক মোহাম্মদ সজিবুল ইসলাম। উক্ত বার্ষিক সাধারণ সভা এজিএম চব্বিশ আয়োজনে বিগত দুই হাজার বাইশ থেকে তেইশ ও তেইশ থেকে চব্বিশ বর্ষের সকল কার্যক্রম সম্পর্কে আলোচনা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সিমি টেকনোলজি এর কর্ণধার মোহাম্মদ শাহরিয়ার হাসান, গ্লোবাল সিটিজেনের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ দেলোয়ার হোসেন সহ বিভিন্ন রেডিমেড গার্মেন্টস আরএমজি এর আরও অনেক ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। উক্ত কার্যনির্বাহী সাধারণ সভায় প্রস্তাবিত কমিটির ভবিষ্যৎ কার্যক্রম নিয়েও আলোচনা করা হয়। অনুষ্ঠানে সাপোর্টিং পার্টনার হিসেবে ছিল সিমি টেকনোলজি এবং গ্লোবাল সিটিজেন। আলোচনা শেষে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে গান পরিবেশন করেন আজিদা খাতুন, আবুল বাশার সবুজ এবং H R specialist corporate mash খ্যাত মোহাম্মদ মশিউর রহমান।